এই দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া।
খা খা আমায় চুষে চুষে খা।
হ্যালো হ্যাঁ,
হ্যালো বড় ভাই, আমারে কিডন্যাপ করছে ভাই, আমারে কিডন্যাপ করতে জানি না ভাই, কে জানি কিডন্যাপ করছে
কে রে তোকে কিডন্যাপ করছে? এই কার এত বড় সাহস আমার ছোট ভাইকে কিডন্যাপ করছে?
ভাই, জানি না ভাই, আপনি তাড়াতাড়ি আসেন ভাই, জঙ্গলের মাঝে কবরস্থানে আসেন ভাই।
কোন জায়গা? এ দাঁড়া আমি যাইতেছি। এই গাড়ি ঘুরা। এই এই দাঁড়া, কে রে আমার ভাইরে কিডন্যাপ করছে?
আমরা কি করবি?
তোর এত বড় সাহস, তুই আমার ভাইরে আটকাইছস? এই আমি এই এলাকার ডন। এই আমার ভাই কি করছে রে?
ওই তোর ভাই কি করছে জানিস না? ওই কোস না কে?
ওই আমার ভাইয়ের মতো ভালো লোক এই এলাকা আর একটাও নাই। তোর আমার ভাইকে আটকাইছিস কে? কি করছে আমার ভাই?
তোর ভাই কি করছে জানিস না? তোর ভাই আমাদের ফোন চুরি করছে, ফোন ফোন।
এই ছোট, তুই কি ফোন চুরি করছিস সত্যি?
হ্যাঁ ভাই, হ্যাঁ আমি ফোন চুরি করছি।
তুই সব জায়গায় ভুল করছিস আর খেসারত দিতে হয় আমাকে। ওই আমার ভাইরে ছেড়ে দে।
খবরদার ছাড়বো না, পারলে নিয়ে যা দেখা, মেরে ফেলবো।
এই ধরিস তো, মিসাইলটা বের করতে দে।
ভাই ওরা তো মিসাইল বের করতেছিস, চলো পালাই।
না, সব ওদেরকে ফেরত দে, দিয়ে চলে যাই।
ভাই আমার ফোন টোন কিছু লাগবে না, কিছু নিয়ে নাও। দে ওইটু ছোট খেলনা গুলি দিয়ে আমাদেরকে ভয় দেখাইতে আসছে।
এই তোরা চিনিস এখানে অরিজিনাল মাল, অরিজিনাল। ওদের শেষ করে দেবো আমি আজকে।
এইসব খেলনা জিনিস নিয়ে আসি আমাদেরকে ভয় দেখায়।
তোদেরকে আমি আজকে মেরেই ফেলবো। আব্বে মিসাইলের হইলো কি রে? দূরও আমার মেশিনের হইলো কি?
গুলি বেড়ায় না কে?
দূরও ভাই লেলের গুলি।
ভাই, ওর ভাইকে তো মেরে ফেললো, চলো আমরা পালাই।
ভাই আপনি এটা কি করলেন? ভাই আপনি আপনার ভাইকে মেরে ফেললেন, আমি গেলাম ভাই।
এটা আমি কি করলাম? আমার নিজের ভাইকে।